আমরা প্রতি মাসে দশ হাজার বিশ হাজার করে চাহিদা দিতেছি প্রতি মাসে, কিন্তু আমাদের যে চাহিদা অনুযায়ী আমার ভ্যাকসিন তো নাই।
প্রতি মাসে। এখানে চাহিদা দশ হাজার বিশ হাজার দিচ্ছেন,
দিতে এসেছি, তার মধ্যে কইতেছে যে আমাদের ফোন আসলো যে ভ্যাকসিনের রেট বাড়াচ্ছে সরকার।
এখানে ভ্যাকসিন আসতেছে না কয় মাস যাবত? ডাক কলেরাটা, ডাক কলেরা দুই মাস যাবত আসছে।
আমাদের দুই মাস দুই মাস মানে হিমশিম।
কলেরা নিয়ে এই যে একটা
আমাদের গত মাসে পঞ্চাশ হাজার ভ্যাকসিন হেরা রিসিভ করছে, আমি বাগে একটা হয়নি।
কলেরাটা নিয়ে।
ডাক কলেরাটাই আমরা যদি ইন্ডিয়ান দেখাই আপনি অস্থির হয়ে যাবেন, বুঝছেন?
হুম জি। কতক্ষণ সংরক্ষণ
আপনার কত আপনি যে বরফটা দিচ্ছেন তাও যাবে কয়েক ঘন্টা লাগবো হাতে।
জি বাইরে ইয়ে না, আমার তো বেশিক্ষণ লাগবে না, দেখবে অনেকে বাইরে যদি নিতে চায়
বাইরে এখান থেকে বগুড়া পর্যন্ত নিয়ে যেতে পারবেন যে সময়টা আছে।
দুই ঘন্টা আড়াই ঘন্টা।
আমার কাছ থেকে ইয়ের থেকে নিয়ে আসে, বগুড়া আদম দিকে আসে, যে
হুম, তো বগুড়া সাইড আর কি।
আদম দিকে থেকে এসে নিয়ে গেছে। আমরা তো জানি না যে ওই সময় বুঝতে পারিনি যে এই ভ্যাকসিন রেট সরকার বাড়াইছে।
হুম। ও,
আরো তো বড় অ্যানালাইসিস হয়েছিল অলরেডি সকালে ভোরে এসে কইতেছে ভ্যাকসিন লাগবে, নিয়ে যান। ভ্যাকসিন এরকম দিতে এসেছি, তার মধ্যে কইতেছে যে আমাদের ফোন আসলো যে ভ্যাকসিনের রেট বাড়াচ্ছে সরকার। তখন তো তিরিশ টাকা করে রেট, এখন আমি দিয়ে দিছি, তখন তার আমাদের কিছু বলার কিছু নাই।
হুম, না, কলেরাটা নিয়ে।
ডাক কলেরাটাই আমরা যদি ইন্ডিয়ান দেখাই আপনি অস্থির হয়ে যাবেন, বুঝছেন?
হুম জি।
ঝগড়া করে আমরা ভ্যাকসিন আনতে যাইতেছি না।
হুম।
পঞ্চাশ হাজার ভ্যাকসিন সাপ্লাই আছে, পঞ্চাশ হাজার গত মাসে।
তো তো বললাম আপনাদের এইখানে সব জায়গায় আসলে একই রকম।
আমাদের এখানে সরাসরি
এর আগে তো আমি নিয়ে আসছিলাম আপনার ইয়ে থেকে, মহাখালী থেকে, একদম ডিরেক্ট ডিপো থেকে।
আপনি এই মহাখালী থেকে
তো তখন যাই হোক অনেকের সাথে ইয়ে হয়েছিল, আমাদের সিরাজগঞ্জেরও কিছু লোক ইনক্লুডিং আছে। তো এটা ওরা যেটা ইয়ে হয় ওইখান থেকেই ভ্যাকসিন গুলো আসে না, ওইখান থেকেই আসে না এইদিকে, বুঝছেন?
ওখান থেকে আসেন, আর ওখান থেকে যারা দেয়, আমি এখন মেসেজ দিব দেখবেন যে কইব যে আপনার আমার ডিস্ট্রিক্টের থেকে হলো ইন্ডিয়া যা লাগবে, ইন্ডিয়ান আমার নামে তো দিব না, ওরা ওদের লোক আছে ওরা নিয়ে আসবো।
হুম জি জি। হুম, লোক নিয়ে যাওয়া লাগবে।
এখানে নয় থানায় বাঘ হইব, বাঘের মধ্যেও আমার হলো সর, বাঘের মধ্যেও আমার সর।
হুম।
এখন
আমাদের এটা নিয়ে যাওয়ার পরে কতদিন রাখা যায় আপনার ফ্রিজে? ফ্রিজে তো সমস্যা নেই, ডেট অনুযায়ী যতদিন ডেট আছে।
ওটা ডেট আছে বুঝছেন, যত ওই ডেট আজকে শেষ হইব আজকে শেষ, আপনার ডেট পর্যন্ত আপনি রাখতে পারবেন, তাও ডিপে রাখবেন, ডিপে ডিপে থাকলে
আচ্ছা, ডিপে। আচ্ছা, ডিপে নিয়ে যাওয়ার পরে আপনার ডিপে রাখলে যতদিন ডেট আছে এতদিন পর্যন্ত ভালো থাকবে।
ওই পর্যন্ত ব্যবহার করতে পারবেন।
আর নর্মাল ফ্লাক্সে তো নর্মালি দেখা যাচ্ছে যে এই বরফটা যতক্ষণ আছে।
বরফটা আপনার এই যে বাতাসটা ঢুকবে না ভিতরে, এই বাতাসটা যদি না ঢোকে তখন তো আর আপনার সমস্যা নাই,
হুম। আচ্ছা, এই ফ্লাক্সেও যদি দশ ঘন্টা বারো ঘন্টা পর্যন্ত থাকে।
ভালো থাকবে। হ্যাঁ থাকবে। আপনার হলো আপনার এখান থেকে আপনার তো আমার দশ ঘন্টা এখান থেকে তো ঢাকা যেতে লাগে।
আচ্ছা, কিন্তু জি জি।
আমরা যেবার ঢাকা থেকে ভ্যাকসিন নিয়ে আসি, ভ্যাকসিনটা রিসিভ হলো এখান থেকে সকালে যদি আমরা যাই দশটার দিকে বসি, ভ্যাকসিনটা রিসিভ হয় বারোটা, বারোটা থেকে ওখানে আবার এরকম যত্নে আপনি ভ্যাকসিন দিব।
হুম হুম। জি জি। আপনারা কি এরকম নর্মাল ফ্লাক্সে নিয়ে আসেন নাকি ওই ডিপ কোনো ইয়েতে নিয়ে?
এবং না, এটা আমাদের ডিপের ভ্যাকসিন আসবো, বরফ দিয়ে ভ্যাকসিন আসবো।
হুম। জি জি, কারণ আপনারা তো অনেকগুলো একসাথে নিয়ে যান।
আবার হ্যাঁ, অনেকগুলো হলো ফ্লাক্স, বড় ফ্লাক্স।
হুম, বড় ফ্লাক্সে নিয়ে যান।
আর আপনি ডিপে ছাড়া তো আপনার ওটা হবে না, আর ফ্লাক্স ছাড়া আপনার আমার অন্য জিনিস মনে করতে আপনি তো ঢুকছেন ভিতরে, দেখবেন গেটে সাজ আছে।
না। জি জি। হ্যাঁ হ্যাঁ, সব
আমাদের ভ্যাকসিনটা নেওয়ার পরে যে সময় আমরা লাস্ট পর্যন্ত চলে আসুন, তখন গাড়ি খুললে ফ্লাক্স খুলে দেখবো যে বরফের তাপমাত্রা আছে কিনা।
আছে কিনা।
আর আমাদের ওখান থেকে আসতে গেলে ঢাকার থেকে আসতে সিরাজগঞ্জ বসতে লাগে হাইস্ট গেলে চার ঘন্টা, চার ঘন্টা লাগেই না, তারপর চার ঘন্টা।
চার ঘন্টার মতো লাগে। হুম। এটা কি আপনারা নিজেরাই যে কালেকশন করে নিয়ে আসেন?
না না, আমাদের অর্ডার করবো তারপরে সে এটা অর্ডার করবো।
না। হ্যাঁ, বুঝতে পারছি। এই যে ডাক ডাক কলেরার যে সমস্যা হচ্ছে, এটা আসলে কতদিন ধরে?
এটা হলো আমাদের দেখা গেছে যে যদি দুই হাজার আমার হলো চাহিদা অনুযায়ী, আমার চাহিদা দিই, ওরা চাহিদা অনুযায়ী আমাদের ভ্যাকসিন দিত।
হুম। দিতে পারে না।
হ্যাঁ,
আমাদের তাড়াশ থানা থেকে কিরকম চাহিদা যায়
আমরা প্রতি মাসে দশ হাজার বিশ হাজার করে চাহিদা দিতেছি প্রতি মাসেই, কিন্তু আমাদের যে চাহিদা অনুযায়ী আমার ভ্যাকসিন তো নাই।
প্রতি মাসে? যেখানে চাহিদা দশ হাজার বিশ হাজার দিচ্ছেন, সেখানে ভ্যাকসিনই দিচ্ছে না, এটা আসলে।
না, ভ্যাকসিন ওদের ব্যাপার, এরা ঊর্ধ্বতন অফিসারের ব্যাপার, আমাদের চাহিদা দেওয়ার উপরে থাকা লাগবে, আমাদের কমতি নাই।
হুম। জি। আমাদের এখানে ভ্যাকসিন আসতেছে না কয় মাস যাবত? ডাক কলেরাটা, ডাক কলেরা দুই মাস যাবত আসতেছে না।
আমাদের দুই মাস দুই মাস ধরে নাই আমাদের ভ্যাকসিন। দেখা আমার তুলনা হিসেবে যদি আমরা আজকে আমার দশ হাজার দিব, আমি আজকে খামারি করে ফোন দেওয়ার জন্য দেখুন একদিনেই শেষ।
হুম হুম। ডাক কলেরা নিয়ে এই যে একটা ইয়ে, হুম।
মানে হিমশিম। আমাদের গত মাসে পঞ্চাশ হাজার ভ্যাকসিন হেরা রিসিভ করছে, আমি বাগে একটা হয়নি।
জি। পঞ্চাশ হাজার।
এগুলো চাহিদা নেয়, কিন্তু বাৎসরিক আঙ্গুর চাহিদা ধরেন পাঁচ লাখ এই ডিস্ট্রিক্টের, এটা স্যাম্পলে একটু আমি দাঁড়ানো দেই, পাঁচ লাখ যদি আমার এই একটা ভ্যাকসিনের চাহিদা থাকে, ওরা সারা বছর বেড়ে দিব পাঁচ লাখ, একসাথে তো পাঁচ লাখ দিব না।
হ্যাঁ। হুম। জি জি। হুম। ধীরে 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 ইয়ে করে।
আজকে যে দিয়েছেন আপনি দুই বিশ হাজার দিতেছে, দশ হাজার দিতেছে, দশ হাজারে একশো বোতল, নয় থানায় তাহলে যোগ দেন, বাকি কত পাই?
হুম। জি, বুঝতে পারছি।
নয় থানায় সব জায়গায়, নয় থানার মধ্যে আরো আছে আপনার মুরগি হ্যাচারি আছে, যে আমাদের শেলপুর যে হ্যাচারিটা, আমাদের আগে চাহিদা ওদের বাসায়, মানে ওখানে হলো চাহিদা বেশি, পোলট্রি ওখানে ওদেরই।
এভাবে সব সব জায়গায় সব থানায় হুম। জি। ওদের। বুঝতে বুঝতে পারছি। হুম।
আবার ডাক হ্যাচারি আছে আমাদের বেলকুচিতে একটা, মানে বাচ্চা তৈরি হইতেছে, তাহলে ওদেরও বাঁচার লাগবে।
জি। হুম।
যখন ওদের দিবার না তখন আমাদের হলো শর্ট করে ফেলা।
আচ্ছা আচ্ছা।
আর নয় থানা যদি দশ হাজার ডাক কলেরা আইসে, চাহিদা যদি আমি আজকে দশ হাজার চাহিদা দিব, দশ হাজার চাহিদা দিলে আমাকে যদি দুই হাজার দেয়, দুই হাজার কাক দিবেন, আপনারই দশটা লাগবে।
চাহিদা অনুযায়ী দিলে তো কোনো সমস্যা হতো না। হুম। হুম, তো অবশ্যই আপনার খামার তো এখানে অ্যাভেলেবেল।
আর আমার এখানে তিনশো খামারি আছে, হাঁস খামারে আমার তালিকায়, আমার এখানে তিনশো হাঁস খামারে আমার এটা হলো খাতায় দেওয়া।
জি।
আর সাইডে তো একজন যে আসে না, ওটা তো বাতি, তখন ওদের যদি দিবার নই তাহলে তো উপায় নাই।
হুম, এছাড়া তো এক্সট্রা আছে। হুম, তাহলে তো হুম বাকি উপায় নেই।
ওই দেখা গেছে যে দশটা বিশটা পাইতেছি, সামনে যে আসতেছি হ্যাক দিয়ে মাপ চাইতেছি, তাছাড়া তো উপায় নাই।
এক দিয়ে তাছাড়া তো কিছু করার নাই।
আর মুরগির খামারগুলো তো দেয় পারবো না,
আর ওই দশটা বিশটা তো আপনার একটা খামারের জন্যই প্রয়োজন হয়।
না আপনার মুরগির খামারে তো দেয়াই পারবো না, দেয়াই পারতেছি না। ওদের লাগে হলো তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার করে।
হুম,
পাঁচ হাজার দিবেন হলে আমি হাঁস খামারি করে দেবো না, কারণ এগুলো আমার ছোট ছোট খামারি।
দিতে
এখন আপনি হাঁসের ভ্যাকসিন নিলেন, আমার এইদিকে নজর বেশি দেওয়া লাগবে।
বুঝতে পারছি। হুম, অবশ্যই।
ওরা তো আর আমার ভ্যাকসিন নেয় না, ওরা ওই কলেরার নিয়ে গেলে খালি দৌড় পারবো, তাছাড়া কোনো ভ্যাকসিনের নিকেও আসে না।
হুম, এটা তো লং টাইম হাঁসগুলো যখন ডিমের জন্য করা হয়, এটা তো লং টাইম পালন করা লাগে।
হ্যাঁ, আমি হাঁস, আমিও একটা হাঁস খামার নিয়েছিলাম, আমি নিজে হিমিকার শখ করে হাঁস নিয়ে গেছিলাম।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
হাঁসে এক হাজার হাঁস আমি পালতাম, পালার পরে দেখছি যে না, ঠিক মতো যদি ভ্যাকসিন ইউজ করে ওষুধ লাগে না।
হুম। হ্যাঁ, আচ্ছা, যাই হোক ভাই, আপনার সাথে কথা বললাম, আহ, বলে অনেক ভালো লাগলো। তো প্রিভিয়াস আসলে ভাইয়ের সাথে কথা বললাম, ভাই কিন্তু আসলে এই যে আমরা বিভিন্ন জায়গায় ভ্যাকসিন গুলো পাচ্ছি না, কি জন্য পাচ্ছি না, এটার কারণগুলো কিন্তু ভাই কিন্তু সুন্দরভাবে আমার বলে দিল। তো আরেকটা জিনিস হচ্ছে যে ভ্যাকসিনের রেটটা কিন্তু এখন বেড়েছে একটু। তো অনেকেই দেখা যায় অনেক আহ, প্রাণী সম্পদ অফিসে, হ্যাঁ এটা সরকারিভাবে কিন্তু রেট দেয় এখানে।
ফিস, সেটা সরকারের ফিস করা,
আর এখানে কিন্তু আসলে ভাইদেরও ওই বেশি নিয়েও লাভ নাই, কম নিয়েও লাভ নাই, কম নিলেও পকেট থেকে দিয়ে ওইটা পূরণ করে দিতে হবে। আর আমি যেটা দেখলাম ভ্যাকসিনের টাকা কিন্তু এর ভিতরে রেখে দিচ্ছে, পকেটে উঠানো বা ওইখানে ক্যাশে রাখা এরকম কোনো ইয়ে নাই, এখানে এখানে রেখে দিচ্ছে।
ভ্যাকসিনের টাকাই আর ভিতরে, ভ্যাকসিনের টাকাই আর ভিতরে।
তো তারা মান্থলি যেটা নিয়ে আসে ওইটা হিসাব অনুপাতে কতগুলো বিক্রি হলে সেভাবে টাকাটা দিয়ে দিচ্ছে। তো দেখা যায় অনেক সময় আপনারা অনেক প্রাণী সম্পদ অফিসে গিয়ে গ্যাঞ্জাম করেন যে আসলে আহ ভ্যাকসিনের দামটা বেশি নিচ্ছে কিনা বা কি। তো ভাইয়ের মাধ্যমে আমি যেটা জানলাম এখন, হ্যাঁ এখন হচ্ছে রেটটা একটু বেশি।
এখন তো ডিজিটালের যুগ, সার্চ দিলে নেটে ই পাইয়া যাবো
তো আজকে আমার কাছ থেকে রেটটা কত ধরলেন ভাই? ভ্যাকসিন পঞ্চাশ টাকা পিস, পার পিস পঞ্চাশ টাকা, আগে ছিল হচ্ছে তিরিশ টাকা, তো পার পিস বিশ টাকা করে বেড়েছে।
পঞ্চাশ টাকা পার পিস।
তো এটা নিয়ে যাদের কনফিউশন ছিল আশা করি সেই কনফিউশনটা দূর হয়ে গেছে। তো ভাইয়ের সাথে অনেক কথা বললাম। আর যেহেতু এখানে অনেক আহ, মানে লোকজন এসেছে তার কাছে, আসলে সে এখানে এখন একাই আছে, তো অন্যান্য ইয়েগুলো দেখবে, পানি টানি নিয়ে এসেছে অনেকে, সেগুলো দেখবে। তো প্রিভিয়াস সবাই ভালো থাকবেন।